আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা জানব বারবার গুনাহ করার পরেও যে 10 ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন। আমরা অনেকেই এমন বারবার গুনাহ করি, আবার তওবা করি, আবারও ফিরে যাই সেই ভুলে। তখন মনে হয় আল্লাহ আর হয়তো আমাকে ভালোবাসেন না, কিন্তু না, আল্লাহর দয়া সীমাহীন। আজকের ভিডিওতে জানবেন এমন 10 ধরনের মানুষ সম্পর্কে যারা বারবার গুনাহ করলেও আল্লাহ তাদের ভালোবাসেন। তারা হলো নম্বর 1, যারা বারবার গুনাহ করেও বারবার তওবা করতে ভুলে না, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। যারা বারবার গুনাহ করে ফেললেও প্রতিবারই অনুতপ্ত হয়ে আল্লাহর দরজায় ফিরে আসে, আল্লাহ তাদের ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন বান্দা গুনাহ করল, সে বলল, হে আল্লাহ, আমি একটি গুনাহ করেছি, আমাকে মাফ করে দাও। তখন আল্লাহ বলেন, আমার বান্দা জানে তার একজন রব আছে যে গুনাহ মাফ করেন এবং গুনাহের জন্য শাস্তি দেন, আমি তাকে ক্ষমা করে দিলাম। তারপর সে আবার গুনাহ করল, তারপর আবার তওবা করল। আল্লাহ আবার বললেন, আমি আমার বান্দাকে মাফ করে দিলাম, যতক্ষণ সে ক্ষমা চায় আমি তাকে মাফ করতেই থাকব। সহিহ বুখারী হাদিস নম্বর 7507। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত 222। নম্বর 2, যারা নিজের গুনাহের জন্য লজ্জিত থাকে, অহংকার করে না, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আল্লাহ ভালোবাসেন সেই বান্দাদের যারা গুনাহ করে লজ্জিত হয়, চোখের পানি ফেলে, কিন্তু নিজের ভুলকে গৌরব মনে করে না। তারা ভুল করলেও মনে রাখে আল্লাহর সামনে মাথা নত করাই সবচেয়ে বড় মুক্তি। আল্লাহ বলেন, আর যারা কোনো অশ্লীল কাজ করে ফেলে কিংবা নিজেদের প্রতি জুলুম করে বসে, তখনই তারা আল্লাহকে স্মরণ করে এবং নিজেদের গুনাহের জন্য ক্ষমা চায়। আর আল্লাহ ছাড়া কে আছে গুনাহ ক্ষমাকারী? সূরা আলে ইমরান আয়াত 135। নম্বর 3, যারা গুনাহ করার পর নেক আমলে ঝুঁকে পড়ে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। গুনাহ করে ফেললেও যারা এরপর ভালো কাজের দিকে ঝুঁকে পড়ে, আল্লাহ তাদের প্রতি দয়ার চোখে তাকান। তারা চায় তাদের কৃত গুনাহ যেন নেক আমল দিয়ে ঢেকে যায়। এরা নিজের অন্তর ধুয়ে দিতে চায় নেক আমলের মাধ্যমে। আল্লাহ বলেন, নিশ্চয়ই ভালো কাজগুলো মন্দ কাজগুলোকে দূর করে দেয়। সূরা হুদ আয়াত 124। নম্বর 4, যারা গুনাহ করে কিন্তু গুনাহকে স্বাভাবিক মনে করে না, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। অনেকেই গুনাহ করতে করতে সেটাকে সাধারণ অভ্যাস বানিয়ে ফেলে, এটা ভয়ঙ্কর। কিন্তু যেসব মুমিন গুনাহ করে ফেললেও মনে মনে তা ভুল জেনে ব্যথিত থাকে, গুনাহকে কখনোই হালকা মনে করে না, আল্লাহ তাদেরকে ভালোবাসেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন তার গুনাহকে এমনভাবে দেখে যেন একটি পাহাড় তার উপর পড়ে যাচ্ছে, কিন্তু পাপী লোক তার গুনাহকে মনে করে সামান্য একটি মাছি, যেটাকে সে হাত দিয়ে উড়িয়ে দিচ্ছে। সহিহ বুখারী হাদিস নম্বর 6308। নম্বর ৫, যারা রাতের নির্জনে কাঁদে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। দিনভর মানুষ গুনাহে ডুবে থাকে, কিন্তু কিছু মানুষ আছে যারা গভীর রাতে নির্জনে জেগে ওঠে, সেজদায় লুটিয়ে পড়ে, চোখের পানি ঝরায়। তারা অন্যকে নয়, শুধু আল্লাহকে নিজের গোপন গুনাহের সাক্ষী বানায়। আল্লাহ তাদেরকে ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ৭ প্রকার লোককে কিয়ামতের দিনে তার আরশের ছায়া দিবেন। তাদের একজন হল যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ে। সহিহ বুখারী হাদিস নম্বর 660। নম্বর ৬, যারা অন্যকে উপদেশ দিতে গিয়ে নিজের গুনাহ স্মরণ করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আল্লাহ ভালোবাসেন তাদের যারা অন্যকে উপদেশ দেওয়ার সময় নিজেকেও ভুলে যায় না, যারা মনে মনে ভাবে আমি নিজেই কত অপরাধী, আমিও এ নসিহতের সবচেয়ে বেশি উপযোগী। এদের অন্তরে থাকে বিনয়, রিয়া বা আত্মপ্রশংসা নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কেন এমন কথা বলো যা তোমরা নিজে করো না? যারা নিজে না করে শুধু বলে, কিয়ামতের দিন তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 2983। এ হাদিস থেকে শিক্ষা, উপদেশের আগে নিজের গুনাহ মনে রাখা একজন খাঁটি মুমিনের আলামত। আল্লাহ এদেরকেই ভালোবাসেন। নম্বর ৭, যারা গুনাহের পরে আর সেই পথে না ফেরার পাকা সিদ্ধান্ত নেয়, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আল্লাহ ভালোবাসেন তাদের যারা গুনাহের পরে দৃঢ় সংকল্প নিয়ে সে পথ থেকে ফিরে আসে এবং আর কখনো ফিরে না যাওয়ার প্রতিজ্ঞা করে। আল্লাহ বলেন, যে তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাদের পাপগুলোকে পুণ্যধারা পরিবর্তন করে দেবেন। আল্লাহ অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা ফুরকান আয়াত ৭০। নম্বর ৮, যারা আল্লাহর দয়া নিয়ে হতাশ হয় না, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আল্লাহ ভালোবাসেন তাদের যারা গুনাহ করার পরেও কখনো তার মাগফিরত থেকে হতাশ হয় না এবং সব সময় তার অসীম দয়া ও রহমতের আশা করে। আল্লাহ তাআলা বলেন, বলে দাও, হে আমার বান্দাগণ, যারা নিজ সত্তার উপর সীমালঙ্ঘন করেছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করেন, নিশ্চয়ই তিনি অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত ৫৩।
নম্বর ৯, যারা গুনাহ থেকে বাঁচতে বাস্তব পদক্ষেপ নেয়, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আল্লাহ ভালোবাসেন তাদের যারা শুধু তওবা করে বসে থাকে না, বরং গুনাহের চক্র ভাঙতে সচেষ্ট হয়, বাস্তব উদ্যোগ নেয়, জায়গা পরিবর্তন করে। তারা জানে সচেতনতা আর ইচ্ছাশক্তি ছাড়া তওবা সম্পূর্ণ হয় না। আল্লাহ বলেন, অবশ্যই যারা নিজেদের ইচ্ছাকে দমন করে এবং গুনাহ থেকে বিরত থাকে তাদের জন্য বড় পুরস্কার রয়েছে। সূরা নূর আয়াত ৩৫। নম্বর ১০, যারা গুনাহের পরে ইবাদতে এমনভাবে মনোযোগ দেয় যেন নতুন জীবন পেয়েছে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। গুনাহ থেকে ফিরে যারা ইবাদতের প্রতি নতুন উৎসাহ ও মনোযোগ নিয়ে আসে, যেন তাদের জীবনে নতুন সূচনা হয়েছে, আল্লাহ তাদের বিশেষভাবে ভালোবাসেন। আল্লাহ বলেন, তাদের হৃদয় তওবার জন্য প্রস্তুত, তাই তারা তওবা করে ও সৎ কাজ করে, তাদেরকে আমি অবশ্যই জান্নাতে প্রবেশ করাবো। সূরা তওবা আয়াত ১১৫। গুনাহ করাই মানুষের স্বভাব, কিন্তু আল্লাহ ভালোবাসেন তাদের যারা বারবার তওবা করে ফিরে আসে। যাদের হৃদয় পবিত্র থাকে তারা আল্লাহর বিশেষ রহমতের যোগ্য। আল্লাহ আমাদের সবাইকে গুনাহ হয়ে গেলে বারবার তওবা করার তৌফিক দান করুন, আমিন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।